শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো এই দেখো, সকাল সকাল আমি কিন্তু ফ্যান পরিষ্কার করা শুরু করে দিয়েছি। কয়েকদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছি, কিন্তু তোমাদের দাদাভাই একদম টাইম পাচ্ছে না আর আমার কথা শুনছেও না। সেই কারণে আজকে কটমটা করে রাগ করে চলে আসলাম আমি নিজেই ফ্যান পরিষ্কার করতে। তো ফ্যানটা মুছে নিই। আর কি বলতো, আজকে সকাল সকাল বাবু চাটা খেয়ে পড়তে গিয়েছে। আর আজকে না ছেলেকে প্রচণ্ড মেরেছি, খুবই জেদ করছিল। কোনো দিন তেমনভাবে গায়ে হাত দিই না, আর আজকে গায়ে হাত দিয়েছি, মনটাও খুব খারাপ করছে। ছেলেকে পড়তে পাঠিয়ে আজকে রান্না টান্নাও করিনি, শুধু এইসবই কাজবাজ করছি। সকাল থেকে কিছু করার টাইম পাইনি। আর ওই খাটের উপরের ফ্যানটা তো আমি পরিষ্কার করলাম, আর এই ফ্যানটা তোমাদের দাদাভাই আবার পরিষ্কার করছে। আর ফ্যানগুলো খুবই নোংরা হয়ে গেছে। তো ফ্যান পরিষ্কার করার পরে চলে আসলাম আমরা এই যে ওয়ার্ড্রপটা মুছে নিলাম। তো ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল এগুলোও একটু একটু মুছে নেব, কারণ বেশ কয়েকদিন থাকবো না, বাবার বাড়ি যাব। সেই কারণে সব কিছু কাজবাজ গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছি। আর ছেলেপিলেকে মনে হয় যেন না যে গায়ে হাত দেবো, কিন্তু এমন এমন মানে ওরা সিনক্রেট করে ফেলে, তো গায়ে হাত না দিয়ে পারাও যায় না। তো সব কিছু মোছামুছি কমপ্লিট করে চলে আসলাম বিছানার চাদরটা আর কি তুলতে। তো এবার বিছানার চাদরটা কয়েকদিন ধরে ভাবছিলাম চেঞ্জ করব চেঞ্জ করব, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আর করাই হয়নি। তো আজকে হচ্ছে চেঞ্জ করে ফাইনালি এই যে বিছানার চাদরটা আর কি আমি পেতে নিলাম। তো চলো, এই দেখো আমার বিছানায় কিন্তু চাদরটা পাতা হয়ে গেছে। আর তারপরে হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম কত সুন্দর লাগে এইভাবে টান টান করা যদি বিছানা থাকে, তাই না? কিন্তু কতক্ষণ এবার থাকবে, যে ছেলে বাড়ি চলে আসলেই আমার বিছানার 12টাও বেজে যাবে। দেখেছো, তোমাদের ঝাড়ু দেখালাম। এবার হচ্ছে ঘরটা একটু ঝাড় দেবো, তারপরে হচ্ছে ঘরটা মুছবো। তো চলো ঘরটা এখন আমি ভালো করে ঝাড়টা দিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর ভেন্ডি আর পেঁয়াজ কেটে নিয়েছি, সর্ষে ভেন্ডি করব। আর তোমাদের দাদাভাই হচ্ছে বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, তো চিংড়ি মাছটা করবো না আজকে, রান্না করতে ভালো লাগছে না, কারণ তোমাদের আগেই বললাম। আর এই দেখো কৌটোতে চিংড়ি মাছটা ভরে রাখলাম, জলটা ছেঁকে দেবো, দিয়ে রেখে দেবো ফ্রিজে।
জলটা ছেঁকে দাও।
কালকে রান্না হবে। আর আজকে এখনো ভাত বসাইনি, তো ভাত বসাবো আর রান্নাটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কি রান্না করলাম না করলাম। রান্নাবাড়ি করে চলে আসলাম। আজকে সকালে তোমাদের দাদাভাই খাবে রুটি, ফাঁকা কলা আর হচ্ছে খিচুড়ি, তার সাথে তো সবজি অবশ্যই দেবো। খিচুড়িটা আগের দিন মা মন্দির থেকে নিয়ে এসেছিলো। আর এখানে দেখো ডিম ভেজে নিয়েছি, এখানে কিন্তু দুটো ডিম একসঙ্গে করে ভেজে নিয়েছি। আর এই দেখো সর্ষে ভেন্ডির ফাইনাল লুক। আর এখানে হচ্ছে আলু চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, খেতে খুব টেস্টি হয়েছিল। আর আমার জন্য দেখো ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ আর ডিম ভাজা তো তোমাদের দেখালাম, আর ভাত এটা হচ্ছে আমি খাবো। আর এখানে হচ্ছে ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছি, তো ছেলে পাঁপড় দিয়ে আর কি খাবে। তো
আদর হচ্ছে আদর, এই দেখো। চলো চলো চলো, টাইম হচ্ছে।
তো আজকে তেমনভাবে ওর সঙ্গে কথাও বলিনি আমি রাগ করে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো, ছেলেকে স্কুলে দিতে যাবে, আর আমি এখন গেটটা খুলে দিচ্ছি।
সরাই সরাই সরাই।
আর আজকে না খুব সুন্দর কটকটা রোদ, একদম ঝলমল ঝলমল করছে। তো এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু গাড়িটাও বার করে নিল। আর এখানে বাবু কিন্তু দাঁড়িয়ে আছে, ওর কিন্তু এখনও ওর কষ্ট হচ্ছে যে মা ওকে ভালো করে আদর করলো না বা কথা বললো না।
না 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 না।
তো মাঝে মধ্যে কিন্তু এরকম করা বাচ্চাদের সঙ্গে ভালো, নাহলে বাচ্চারা না আদরে আদরে সে বলে না বাদর হয়ে যাচ্ছে। তো আমার ছেলের অবস্থাও তাই। তো ও বাবু স্কুল চলে গেলে, এবার চলো বাড়ি যাই। তো বন্ধুরা ছেলে স্কুলে চলে গেল। আর গতকাল বাজার থেকে হচ্ছে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিল এই যে তাল, বেতাল। তো এই দেখো কত বড় সাইজের একটা কালো তাল, আর তালটা একদম ফ্রেশ, একটু ফাটা টাটা নাই। তো এটা ফ্রিজে রাখা ছিল, আমি হাত দিয়ে ধরতে পারছি না, এত ঠান্ডা। তো এবছরের এই ফার্স্ট টাইম আমাদের বাড়ি হবে তালের বড়া। তো বড়া সবাই বলো ফুলুরি। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে মা এটা বানাবে, তো বিকেলে বানাবে, যখন বানাবে তখন পারলে তোমাদের সাথে তো শেয়ার করব। তো এটাই তোমাদের দেখালাম। আর সমস্ত কাজবাজও কমপ্লিট হয়ে গেছে। আর বিছানার চাদর যেটা তুললাম ওটা ভিজিয়ে রাখলাম, তো একটু ভিজুক, তারপরে হচ্ছে কেচে স্নান করব। তো এই হচ্ছে আজকে ব্যাপার। আর ছেলেকে মারলে যেন তো খুবই মন খারাপ করা কষ্ট হয়, কিন্তু রাগের মাথায় হাত দিয়ে ফেলি। ও দিনকা দিন মানে জেদটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে, এতটা জেদ তা বলার কথা নয়। মানে এমন কিছু বদমাইশি করে আর তেমন কিন্তু নয়, কিন্তু ও যেটা করে না সেটা খুবই বিরক্তি লাগে। সকাল থেকে আমরা দুইজনা বলে যাচ্ছি যে মানে ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে আজকে স্কুল যাব না, স্কুল যাব না। আর মার খেয়েছে যেহেতু, পরে আসলো, চুপচাপ খেলো, টিভিও চালায়নি, ফোনেও হাত দেয়নি, চুপচাপ খেয়ে একদম চলে গেল স্কুলে। স্কুলের কাজ মানে কমপ্লিট হয়নি, সেটা করলো, করে টোরে একদম চলে গেল। মাঝে মধ্যে এক একদিন গায়ে হাতও দিতে হবে, নাহলে ছেলে মেয়ে এখনকার মানুষই হবে না দেখছি। যতই ভালোবাসে ওরা ভালোবাসাটাকে একদম মানে ফালতু মনে করছে। তো যাই হোক, কি বলবো বলো তো, কিছু আর বলার নেই। তো এখন স্কুল থেকে আসুক। তো আর বেশি যদি ওকে মারার পরে আদর করি না, ও আরও বেশি কান্না করে। তো সেই কারণে আজকে আদরও করিনি। তো স্কুল যাওয়ার আগে তোমাদের দাদাভাই বললো একটু আদর করো, তো তাই একটু আদর করলাম। তো ওর যদি টাইম থাকতো আরও বেশি কান্না করতো ওই টাইমটাই। তো যাই হোক, চলো আবার পরে আসবো। তোমাদের দাদাভাই দোকান টোকান। তো বন্ধুরা এই দেখো অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। আর এসেই দেখেছো এবার হবে শাশুড়ি বৌমার যুদ্ধ, আমার আর মার। তো এই দেখো মা কিন্তু অলরেডি যুদ্ধটা শুরু করে দিয়েছে।
কিসের যুদ্ধ বলো তো? এই যে তাল ছাড়ানো। আর এই তাল ছাড়িয়ে ঘষে কিছু বানানো, এটা কিন্তু অনেকটাই চাপের ব্যাপার। আর মা দেখো তালের খোসাগুলো ছাড়াচ্ছে। আর আমার না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আগে যখন মা এইভাবে তালের খোসা ছাড়াতো, ওই খোসাগুলো নিয়ে না আমরা চাবিয়ে চাবিয়ে খেতাম। কিন্তু এখন দেখো মা রেখেই দিচ্ছে, কিন্তু তবুও মনে চাইছে না যেগুলো খাবো। আর এই দেখো তালটা কিন্তু ছাড়ানোর পরে বার করেও নিল, তিনটে আঠি ছিল আর খুব বড় বড়, আর তালটা যেন খুবই ভালো। আর এই দেখো তালের আঠিগুলো এবার জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে, মানে মাখিয়ে নিলে না ঘষতে খুব সুবিধা হবে। আর এই দেখো যুদ্ধ এবার দুজনাই করছি, দেখেছো আমি কীরকম করে হাতে করে ধরে আছি, আর ওইটাতে মা হচ্ছে ঘষছে, আর ঘষা পুরো কমপ্লিট। আর অনেকটাই তালের মাড়ি বেরিয়েছে। মা বলছে এতটা লাগবে না, আমি বললাম কিছু রেখে দিও, তো কিছুটা রেখেও দিয়েছে। একদম চলে আসলাম ছাদের উপরে। আর এই দেখো মা কিন্তু গামলায় দিয়ে দিল সুজি, লবণ, আর দিয়ে দিল গোটা মৌরি। তো এবার হচ্ছে চিনি। তো এইগুলো দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাখাবে। এবার দিয়ে দিচ্ছে তালের যে মাড়িটা বেরিয়েছে মাড়িটা। তো দেখো শুধু কি এগুলো দিয়েই হবে? না না বন্ধুরা, এর সাথে আরও কিছু দিতে হবে, তারপরে হবে বড়া। আর দেখেছো মা কত সুন্দর করে ঘষে ডলে ডলে খুব মাখাচ্ছে। আর এই তালের বড়া বা ফুলুরি যেটাকেই বলো না কেন, এইভাবে করে সুন্দর করে মাখালে তারপরে বড়া বা ফুলুরি খেতে কিন্তু অনেক টেস্টি হয়, আর হবেও খুব সুন্দর। তো সুজি, তাল, চিনি, লবণ দিয়ে সব কিছু দিয়ে আর কি মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে। আর এবারে দিয়ে দিল হলো ময়দা। তো এই ময়দা দিয়ে আবারও কিন্তু চটকে পেটকে মাখাবে। তো মা কিন্তু এই বড়া পিঠে এগুলো কিন্তু খুব সুন্দরই বানায় আর খুব ভালোও লাগে। যতদিন মা আছে ততদিন কিন্তু এইভাবে করেই আমাদের তালের বড়া পিঠে খাওয়াবে, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু কি বলতো, করতে কিন্তু খুব আলিস্যি লাগে আর অসহ্য বিরক্তিও লাগে, তাই না বলো? আর এদিকে দেখো মার কিন্তু খুব সুন্দর করে ব্যাটারটা মাখানো হয়ে গেছে, তো তাও সত্ত্বেও কিন্তু ডলে ডলে আর কি মাখাচ্ছে। তো এই দেখো এবারে কিন্তু একদম ফাইনাল মাখানো পুরো কমপ্লিট। আর মা কিন্তু একটু জল দেয়নি, তোমরা দেখেছো? আর তাল থাকলে তো এই জিনিসটা আসবেই, আমরা কী ভাবি আমরা আগে খাবো না, তার আগে কিন্তু মাছেতেই এসে ভক্ষণ করে দেয়। আর এদিকে দেখো আমি কিন্তু ওই বেটারটা মা ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিচ্ছে। কড়াইয়ে তো ভাজবে না মা, এই পিতলের সরাটা করে কিছু ভাজার হলে ভাজে, কড়াই কিন্তু খুব পুড়ে যায়। আর এটাতেই আর কি ভাজে, খুব সুন্দর ভাজা হয়। আর এটা কিন্তু খুব পাতলা। তো এই দেখো তেলটাও কিন্তু মোটামুটি গরম হয়ে এসছে। তো আরও কিছুক্ষণ মাকে বললাম যে বড়াগুলো ছাড়ো, মা বললো না আর একটু গরম হোক, যত তেল গরম হবে নাকি তত বড়াগুলোও সুন্দর হবে। তো এই দেখো এবার কিন্তু এতটাই গরম হয়ে গেছে, মা দিতে দিতেই কিন্তু বড়াগুলো লাল লাল হয়ে যাচ্ছিলো। তো এই দেখো মা কিন্তু বড়াগুলো তেলে ছাড়াও শুরু করে দিয়েছে। আর তেলটাকে দিয়ে দেখেছো কত ধুমো বেরাচ্ছে একদম। তো চলো মা এখন বড়াগুলো ভাজুক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
উল্টাও। এই দেখো বড়াগুলো কিন্তু সব লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার তোলার পালা। তো চলো এক এক করে মা তুলে নিই। তো এই দেখো তোলাও শুরু হয়ে গেছে। মা এক একটা আবার অক্টোপাসের মতন সুর টুর করে ফেলেছে। তো আমি বললাম একটু ভালো করে করো, বন্ধুদেরও দেখাতে হবে। তো এই দেখো ফাইনাল লুক, বড়া পুরো কমপ্লিট। আর ভিডিও করতে করতে যেন কারেন্ট চলে গেছিলো, তো একটু অন্ধকার অন্ধকার হয়েছে, তো তোমরা মানিয়ে নিও। বড়াগুলো কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তারপরে এই যে চলে আসলাম, তোমরা কি কিছু বুঝতে পারছো? এই যে ড্রেনে বেরিয়েছে সাপ। কয়েকদিন পরেই কিন্তু পুজো মনসা, আর তার আগেই কিন্তু বেরিয়ে পড়লো আমাদের ড্রেনে। এই দেখো বন্ধুরা, রাতের ডিনার নিয়ে চলে আসলাম। তালের বড়া, লুচি আর সাথে হচ্ছে ছানা বড়া মিষ্টি। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আমার বড় মশাই বাড়ি আসলো, তো তাকেই একটা খাই দিই, সে ক্যামেরার পিছনে আছে। তো কেমন লাগছে বছরে এই ফার্স্ট টাইম আমরা তালের বড়া খাচ্ছি বন্ধুরা, তো কেমন লাগলো বলো?
ভালো, খুব ভালো।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটাও আজকে এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।